হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ম্যাচে। তো এখন আমি সেভেনে নামবো। এইটার ভিতরে এখন আমি যদি যাই দেখি, এটার ভিতরে এখন যাব আমি। এই নেমে গেছি, এবার চলে গেলাম সেভেনের ভিতর। তো এখন বেশি কিছু করতে হবে না, এখন আমি শুধু এইখান থেকে এই এয়ারড্রপগুলো ফাটাবো সে। তারপর ওই দেখো একটা এনিমি আ আমাকে মেরে দিল। আমি একে মেরে প্রতিশোধ নিয়ে নিলাম। তা আমি এগুলো ফাটিয়ে আমার কয়েনগুলো পূরণ করি। আবার মেরে দিল আমায়, সমস্যা নেই। এবার আমি যাই, আমার কয়েন এখন হয়ে গেছে। তো এখন আমি যাব যে গান কিনবো। আমি সব সময়ের মতো এবার আমার গরুজা ফেভারিট গানটাই নিব আর টু শটার। এবার যাই দেখি কোন এনিমি পাই কিনা। সেভেন থেকে নেমে এখন যাচ্ছি পিকের উদ্দেশ্যে। ওফ, পিকে আমার নিচে, তো এখন পিকে নামবো। এই দেখো একটা এনিমি, ওকে আমি ড্যামেজ দিচ্ছি, লাগে না ভাই, তোরা কিল চুরি করবি, এমনি কিল চুরি করলে কষ্ট লাগে রে ভাই। তো এখানে আর কোথাও এনিমি তো দেখছি না, নেমে যাই ভাই। এত হেলথ কাটে আগে তো জানতাম না। আমার টিমমেট এখানে, ও মাই গড, আমার টিমমেট গাড়ি ফাটিয়ে ফেলেছে। ও এবার বুঝছি গাইজ, ওরা চাইতেছে মানে উপরে যাইবো, কিন্তু অগত আমি যাইতে দিব না, আমি নিজে যাবো। আমি সফল পিকের দোতলায় উঠতে। তো এখন দেখি না, এটা থেকে বেশি কিছু পাই নাই। ওই দেখো ও ওঠার জন্য কি করতেছে, কিন্তু ওরে তো মরতে দিব না। গ্লুয়াল ভাঙ্গা ফেলবো ভাই, আমি ওর গ্লুয়ালটা ভাঙ্গা ফেলতাছি। তো ভাই ওই দেখো আবার কেমন বেহের বেহে ভাই, ওই আর গ্লুয়াল ভাঙছি, তারপর ওই কেমনে গ্লুয়াল দেয় ভাই। আর এইটাও ভাঙবো আমি গ্লুয়াল। আমিও মিস্টার ট্রিপলারের ছোট ভাই, আমি তো আর গ্লুয়াল ভাঙবই। কি ভাই আবার দিছ তোর গ্লুয়াল আজকে ভাঙবই ভাই আমি। তো না এখন ওই সাইডে চলে গেছে, কিছুক্ষণ বসে থাকি। না আমার এখান থেকে নাইমা যাইতে হইব, নিচে মনে হয় এনিমি আসছে। তো এখন আমার নামতে হইব, লাফ দিছি। এদিকে একটা এনিমির আওয়াজ শুনছি আমি। এই তো এনিমিটা, আর টু শটার এবার দুইটা জাতা শেষ ভাই, এত সহজে আমি ওরে মারছি। তো কিছু লুট করি, যে আমার টিমমেটের কাছে যাই, ওইদিকে মনে হয় আরেকটা এনিমি আছে।
ও ভাই দেখো আরেকটা এনিমি আমার হেলথ পুরো নাই করে দিছে ভাই, ওর আমারই। ও কিল আমি লয়ে লাইছি দাদা, সমস্যা নেই। কি বাজান কিল চুরি করবা ভাবছো, পারবা না। একটু মেডি করি, দৌড় দেই সামনের। ও ভাই সামনে আরেকটা এনিমি ছিল, তো ওইটাকে মারার জন্য ও ভাই ব্যাক যা গ্লোয়াল বাইরা দিছে, সমস্যা নেই। আমি কি কম, আমি গুইরা যামু, তুই কি মনে করছ? সামনে মারবো গ্লুয়াল, না এদিক দিয়ে তো যাওয়া যাইতাছে না, সমস্যা নাই, ওরে গুইরা মার দিমু। ও ফো টু শটের দুই জাতা কি কুলায়, তাও আবার সেভেনের। দাদা সমস্যা নেই, ওর পুরো টিম ওয়াইপ করে দিছি। এর মধ্যেই আমার হয়ে গেছে তিন কিল। তো যাই দেখি সামনে কিছু পাই কি না, তো আপনারা দেখতে থাকুন, আমি সামনে যাই। হুম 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 হুম। সামনে একটা এনিমি নামলো মনে হয়, ওরে তো হেডশট দিতে হইব ভাই। ও হো গরু যা থাকে কি আর এনিমি পারবো। ওই দেখো সামনে আরেকটা এনিমি নামে, ওরে তো হালকা পাতলা ড্যামেজ দিছি, যাই ওরেও মারতে যাইতে হইব। ভাই কে জানি ওরে গাড়ি দিয়া ঠেলা দিয়া নক করে ফেলছে, ওর কিলটা আমার চুরি করতে হইব ভাই। কিল চুরির ভিতরে আমি এক্সপার্ট আছি। গাড়িটা চলে গেছে তো সমস্যা নেই, আমি জোনের ভিতরে যাই। আমার দেখো আমার পাঁচ কিল হয়ে গেছে, আর কি আর কিছু লাগে? এমনি তো প্লাস পামু, মরলি প্লাস, সমস্যা নেই, মরবো না। আমার টিমমেটটারে রিভাইভ দিতে হবে। ও ভাই আরেকটা এনিমি এই দিছি ভাই রে ভাই, ওরা কইতে আই, সমস্যা নেই, টিমমেট রিভাইভ দেওয়া আমার কর্তব্য। টিমমেটকে রিভাইভ দিয়ে এখন যাচ্ছি আমি। দেখো আমার সামনে আমার টিমমেট নক করে ইয়া করে ভাই, ওর কোনো ফাইট হইতাছে, ওর মনে হয় এনিমি অনেক বেশি। যাই লা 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 লা। টিমমেট তুমি থাকো, আমি আসছি, ভয় পেও না, আমি আসি তো। বাইরে ভাই ওরে তো কড়া কইরা ধরছে দুইটা এনিমি মনে হয়। হ্যাঁ হ্যাঁ দুইটাই দুইটাই আছে এখানে। হ্যাঁ ভাই টিমমেট নক হইস না, আমি আইসি আইসি আইসি। আ ভাই টিমমেট নক, ওরেও নক করে দিছি ভাই। দেখো সোনিয়া অন, আর ডিমিট্রি চালু করছে, ওরে হেডশট না, ওই ডিমিট্রি দিয়ে রিভাইভ হয়ে গেছে দাদা, আবার মার, এই শেষ। একটু লুট করি, ওকে মারতে তো আমার হবেই। এই নকটারে লাগে না কে ভাই, লাগছে। হ্যাঁ ওই এই যা তুমি রিভাইভ দাও, হ্যাঁ দিছে। তোর সামনে যাই, এদিকে এখন আমি উপরের দিকে যাচ্ছি, দেখি উপরে এনিমি আছে, ফাইট করতেছিল। আমার যতটুকু মনে হইতাছে উপরে এনিমি আছে।
ভাই রে ভাই, ওই এনিমিটা মার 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 মার। ও ভাই নক। ওই দেখছো আকাশ থেকে টপকাইলো, ও আকাশ থেকে নয় যে চিমনির উপর থেকে টপকাইছে। ওরে তো কনফার্ম দিই আগে ভাই, ওর টিমমেট আসছিল রিভাইভ দিতে। আ আমি কনফার্ম দিছি তো, সমস্যা নেই। লুয়াল ও আমার হেলথ কি অবস্থা শেষ হয়। আ কি ভাবছিল বাসাদন, তুমি আমার হেলথের অবস্থা নাই কইরা দিছো, তো তুমি কি বাঁচবা ভাবছো? না ভাই এত সহজ না। তো যাই আমি এই একটা ও এনিমি আমার সামনে, আর আমি এনিমিরে দেখছি, মানে এটা কি আর বাঁচবো তোমার মনে হয়? ওই সামনে আমার টিমমেট নক, আর আমারে মারলি শেষ, পুরো টিম ওয়াইপ। এবারে মারতে হইব আমার। না ভাই ওইগুলোর মাসে থাক, তুই তোর মতো থাক, আমি আমার মতো। না যাই আমি চলে যাই, এখানে একটু রিস্ক মনে হইতাছে আমার। এদিকে যদি আমি বেশিক্ষণ থাকি তাহলে আমি মারা যাব, তাহলে আমার গেম প্লে এখানেই শেষ হয়ে যাবে। এর মধ্যে আমার বারো কিল ডান। ওই দেখো ওই যে ওই জোনের বাইরে থেকে ওই আসতেছে, ওরেও কনফার্ম। ভাই ওরা সোলো প্লেয়ার ছিল, মানে ওর টিমের সবাই শেষ, সমস্যা নেই। এই দেখো ভাই সামনে সামনে এনিমি আছে, ওই দেখো জোনের বাইরে থেকে ফাইট করে। ভাই তুই তুই শেষ, তুই বাঁচবি? এই দেখো ভাই ওই এইখান থেকে নামছে মানে শেষ। আ ভাই কি খেলি আমি। এর মধ্যে আমাদের পনেরো কিল ডান। তো আমাদের যেহেতু টিমমেট গুলো মারা গেছে, তো দেখি তাদেরকে রিভাইভ দিতে যেতে পারি কিনা। ভাই ল্যাগ this না রে ভাই, রিভাইভ দিতে যাইতাছি। আরে এনিমি আয় অ্যাটাক করে দিছে। না ভাই তোদের আর রিভাইভ দেওয়া হইব না, ওর সাথেই ফাইট করি। কি ভাই এনিমি, তুমি আমার বেস মেস নষ্ট করে দিবা? না দাঁড়াও। আ ভাই নিজের মানে নিজের বোমে নিজে মরে হইব। আর আমি তো ট্রিপল আর না, এই জন্য ট্রিপল আর ভাই অনেক ভালোই করে, ওরে শেষ করে দি। ও ভাই ওরে শেষ, ষোলো কিল ডান। তো দেখি সামনে, ওই দেখো সামনে এনিমি ভাই, তিনজন হয়ে গেছে এনিমি। ওই ওরে আমি ড্যামেজ, ও শেষ ভাই। আর লাস্ট প্লেয়ার আছে, এর ভিতর আমার সতেরো কিল ডান। সামনের এনিমিটারে আমার মারতে হইব, তো যাচ্ছি সোজা। ওয় আমারে মনে করছে মাইরে দিব, না দাদা আমি তো গ্লোয়াল মারমু, আমি পিরো প্লেয়ার। ভাই রে ভাই ওয় আমার কি মারতে পারবো মনে হয়। আমি এখন আমার মিস্টার ট্রিপল আর ভাইয়ের টমেটো দেবো, টমেটো কি খাইবো? ও আটান্ন টমেটো খাইছে ভাই, আর কি লাগে? ও প্যাক করছো কে বাবা? তুমি প্যাক করছো কেন? তুমি কি ভয় পাইছো? না কেন ভয় পাইবা? আসো আসো আসো, ফাইট করে আসো। আরে এই করলা টমেটো খাইতে। ও ভাই দুই টিপ, ওই কি ভাবছিল ওই বলে যাবো তো ও শেষ এই করে বুইয়ার।